একই রাতে তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চুরির ঘটনা ঘটায় রীতিমতো উদ্বিগ্ন অভিভাবকগণ। কেননা চোরেরা দুটো বিদ্যালয়ে প্রবেশ করে রীতিমতো কম্পিউটার সেকশনে কম্পিউটার যন্ত্রাংশ এবং মূল্যবান হার্ড ডিস্ক চুরি করে নিয়ে যায়, যার জেরে বিদ্যালয় কর্তৃপক্ষ এবং অভিভাবকগণ রীতিমতো উদ্বিগ্ন।
আমরা English medium higher secondary school. তো সকালে আমরা যখন গ্রুপ ডি আয়া স্কুল তালা খুললো মেন গেটের, তখন তালা ঠিক ছিল। তালা খোলার পর ভিতরে ঢুকে ঢোকার পর দেখলো আমাদের এখানে প্রথমে লাইব্রেরি এবং কম্পিউটার রুম, দুইটা রুমের তালা ভাঙা, তালা নেই। তো সাথে সাথে সে আমাকে ফোন করলো। ফোন করার পর আমি তাড়াতাড়ি আমার মোবাইলে যে সিসি ক্যামেরার ইয়েটা আছে, আমি ওই অ্যাপসটা আছে ওইটাতে খুললাম। খুলে দেখি যে না, ডিভাইস মানে দেখাচ্ছে না, যে নেট কানেকশন নেই। তো তারপর আমি আমার এস এমকে জানাইলাম, দুপুরের এস এমকে জানানোর পর এস এম স্যারও আবার কথা হইলো। তো এরপরে এই সাথে সাথে আমি আইলাম। তো এস এম স্যারও অন্য আমাদের অন্য অন্য যে স্টাফ ছিল তাদেরকে সবাইকে কল করলো। হ্যাঁ, সবাই আসলো। আমাদের লোকাল এখানে এস এম সির মেম্বার ছিলেন দুইজন, হ্যাঁ, তারাও আসলেন। আসার পর এখন স্কুলে এসে দেখতে পেলাম যে আমাদের যে মেন যে কলাসিবল গেট, গেটেরও একটা তালা ভাঙ্গা। হ্যাঁ, তো আবার নতুন তালা লাগিয়ে চাবিটা সামনেই ফেলে দিয়ে গেল। এর মধ্যে আমরা পরে থানাতে ফোন করলাম। থানাতে ফোন করার পরে থানার বাবুরা এখনও আসেননি, কিন্তু ওরা আসবেন। হ্যাঁ, তো ওরা ওর পারমিশন দিয়েছেন যে আমরা ভিতরে স্টুডেন্ট ঢোকানোর জন্য। তো সকালে স্টুডেন্টকে আমরা দুইটা রুমে ঢুকিয়েছি। ঢোকানোর পর যখন উপরে দিয়ে গেলাম, গিয়ে দেখি আমাদের স্টাফ রুমেও সেম, সবগুলি আলমারি ভাঙ্গা, টিচারদের যে লকারগুলি ছিল সবগুলি ভাঙ্গা, কাগজপত্র ফেলে দিয়েছে। তারপর আমাদের এস এম স্যারের রুমে যে এখানে ওইখানে আসার পরও দেখলাম যেখানে আলমারি ভাঙ্গা, সব কাগজপত্র মানে নথিপত্র সব এলোমেলো করে রেখেছে। তারপর আমাদের যে সিসি ক্যামেরার যে হার্ড ডিস্কটা, হ্যাঁ, ওই মেন যে বক্সটা, ওইটা নিয়ে গেলো। এবং আমাদের স্টাফ রুমে যে মডেমটা ছিল নেটের, ওইটাও খুলে তারা নিয়ে গেল। মানে তারা কোনো রেকর্ডই রাখলো না যে তারা চুরি করছে, এ করছে। তো পরে দেখতে পেলাম কি, এখানে পাশে দেখলাম যে কয়েলও আছে। হ্যাঁ, তো গত দিন গত দিন বৃষ্টি ছিল, যদি এটা আগের কয়েল ছাড়তো তাহলে যে ভিজা থাকতো, কিন্তু দেখা যায় শুকনা কয়েল। তো এতে বোঝা গেল যে রাত্রে তারা কয়েল টয়েল সব নিয়ে তারা এখানে এসছে।
কি কি চুরি হয়েছে এখন তো বোঝা গেছে না।
কী কী চুরি হয়েছে এটা তো আমরা এখনও বলতে পারছি না। হ্যাঁ, তো আমাদের পুলিশ আসুক, পুলিশ আসলে আমরা আমাদের জিনিসগুলো মিলিয়ে দেখব, তারপর আমরা বলতে পারবো। এর মধ্যে দেখার মধ্যে শুধু নেটের মডেমটা চুরি হয়ে গেছে, আর যেটার মধ্যে আমাদের সিসি ক্যামেরার জিনিসগুলো মানে সব ভিডিও রেকর্ড থাকে ওইটা নেই, ওইটা নিয়ে গেছে, আর বাকি সব আলমারি ভাঙ্গা।
আপনার নাম?
আমার নাম বিক্রম দেবনাথ,
আপনার বিদ্যালয়ের কি?
আমি বিদ্যালয়ের শিক্ষক।
পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus beauty spa and family সেলুনে মেকআপ করলে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগুজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus beauty spa and family সেলুনে। কেরাটিন স্পা, ফেসিয়াল, স্মুথনিং সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান মিক্সার গ্রাইন্ডার, ইন্ডাকশন চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus beauty spa and family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, near tropical nursing home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, নেয়ার ট্রাফিক পয়েন্ট।